আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ নয়, মেশিন চিন্তা করছে। মানুষের চেহারা, কণ্ঠ, এমনকি জ্ঞানও কপি করে ফেলছে AI। কিন্তু প্রশ্ন একটাই, এই জ্ঞান আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? AI দিয়ে বানানো হচ্ছে ওয়াজ, হাদিসের কণ্ঠ নকল, এমনকি হুজুরদের চেহারাও বানানো হচ্ছে সফটওয়্যারে।
সবাই খালি AI দিয়ে ভিডিও বানায়, কোনটা আসল কোনটা নকল বোঝার উপায় নেই। আপনারা জানেন, আমাকেও একটা AI বানাইছে, সৌদি আরবের রবিউল হাসান আমাকে তৈরি করেছে। AI টেকনোলজি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, টিকটকে ঢুকলেই শুধু বলে আমি AI দিতে তৈরি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও AI, আমাকেও মুন্না ভাই।
কিন্তু যদি ভুল হাদিস বলা হয়, কে নিবে দায়িত্ব? মানুষ না AI? প্রযুক্তি যতই স্মার্ট হোক, একটাই কথা মনে রাখো ভাই, AI আলেম না, মানুষকে গাইড করার মতো যোগ্য না। হক এবং বাতিল চেনার জন্য চাই আল্লাহ ভীরুমন, সফটওয়্যার না। ইসলাম চায় না অন্ধ প্রযুক্তি আসক্তি, ইসলাম চায় বিবেক, ইলম, তাকওয়া। AI যদি তোমার ইমানের ভিত কাঁপিয়ে দেয়, তাহলে বুঝে নিও শয়তান নতুন রাস্তায় ঢুকছে। তাই ভাই, এআইকে ব্যবহার কর, কিন্তু দাস বানাস না। মনে রেখো, তোমার কলম, তোমার স্ক্রিন, সবকিছুর হিসাব হবে কিয়ামতের দিন। সুবহান আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। ভাই, যদি ভিডিওটা তোমার মনে একটু হলেও দাগ কাটে, তাহলে দয়া করে একটা লাইক দিও, শেয়ার করো তোমার আপন মানুষদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যেন ইসলামিক আলোচনার পরবর্তী ভিডিও মিস না করো। আল্লাহ আমাদের সবাইকে হক পথে চলার তৌফিক দান করুন, আমিন।